হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে জানবো আমরা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে একটি চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। যারা চাকরির পিছনে ছুটতেছেন দীর্ঘদিন যাবৎ, তাদের জন্য এটা খুব উপকারী হবে। তার কারণ দেখতে পাবেন এখানে হচ্ছে সরাসরি মন্ত্রণালয় চাকরি। এখানে আপনার এটা প্রকাশ হয়েছে 13 মে 2025 সালে। সরাসরি রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে নিয়োগ হবে। এখানে আপনার পদ আছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 7টা। আপনারা যারা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ লাগবে আপনাদের, এবং ব্যবহারিক পরীক্ষা অবশ্যই আপনাদের দিতে হবে। এখানে আপনার ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা 45, ইংরেজি 70, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে চাকরি পাওয়াটা অনেক ইজি, তার কারণ এখানে শুধু হচ্ছে আপনার ব্যবহারিকের উপর গুরুত্ব দেওয়া হয়। আর মোটামুটি হচ্ছে আপনার রিটেন প্রিপারেশন যদি মোটামুটি থাকে তাহলে কিন্তু হয়ে যায় এটা। তাহলে আপনারা যারা 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা আগে ষাটলিপি শিখবেন, তারপর অ্যাপ্লাই করবেন। যদি কোনো ক্রমে আপনার যে না শেখা থাকে শুধু শুধু অ্যাপ্লাই করবেন না, অ্যাপ্লাই করে কোনো লাভ হবে না। ষাটলিপি আপনার শিখতে হবে আগে। তারপর 2 নম্বরে সিরিয়াল আছে কম্পিউটার অপারেটর নিবে একজন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি লাগবে আপনার, এবং কম্পিউটার মুদ্রাক্ষরে 25 মিনিট বাংলাতে এবং ইংরেজি 30 শব্দ লাগবে আপনার। তারপর আমরা 3 নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 16 গ্রেডে, বেতন হচ্ছে 9300 থেকে 22,490। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে আপনাদের ক্ষেত্রে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দ হতে হবে। আচ্ছা, আপনার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষ থাকতে হবে। আর 4 নম্বরে দেখতে পাচ্ছি আমরা অফিস সহায়ক 7টি পদ, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, আবেদনের কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে শেষ হবে এটা আমরা যদি দেখি, এটা হচ্ছে আবেদনের বয়স যদি দেখি, বয়স হচ্ছে 1/5/2025 তারিখে 18 থেকে 32 এর মধ্যে হতে হবে। আর হচ্ছে আপনার আপনারা যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন সেক্ষেত্রে আপনার যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এখানে আবেদন আপনার আবেদন সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশন পাবেন হচ্ছে probbashi.gov.bd, probashi.gov.bd, এই আপনার ওয়েবসাইটে গেলে আপনি বিভিন্ন ইনফরমেশন পাবেন। আর অনলাইনে আবেদন পূরণ ও ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 20/5/2025 তারিখ থেকে, এবং শেষ তারিখ হচ্ছে আপনার 19/6/2025 বিকাল 5টা। আপনারা দেরি করবেন না, দ্রুতই অ্যাপ্লাই করে ফেলেন। আর মোটামুটি আপনারা জানেন পরীক্ষার ফি কিভাবে অ্যাপ্লাই, পরীক্ষা কিভাবে প্রদান করতে হয়। এখানে আপনার 1, 2, 3 নং ক্রমিকের জন্য 100 টাকা লাগবে, প্লাস টেলটকের ভ্যাট 400 হচ্ছে আপনার 12 টাকা, সর্বমোট 112 টাকা লাগবে। এবং 4 নং পদের জন্য হচ্ছে আপনার 56 টাকা টোটাল লাগবে।
আপনারা অ্যাপ্লাই করবেন এখানে হচ্ছে আপনার প্রবাসী.gov.bd, এখানে যে বিভিন্ন ইনফরমেশন নেবেন এবং হচ্ছে আপনার অ্যাপ্লাই করতে হবে আপনার moewoe.teletalk.com.bd এর মাধ্যমে এবং এখানে আপনার যথাযথ প্রবেশপত্র, অ্যাপ্লিকেশন ফর্ম সবগুলোই পেয়ে যাবেন ওখানে। আর যদি হচ্ছে আপনারা বাইরে কোথাও থাকেন, অন্য দেশের নাগরিক হন, তো সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না আপনারা। আরও কিছু সীমাবদ্ধতা আছে, এগুলো আপনারা দেখে নেবেন আর দ্রুত অ্যাপ্লাই করেন। যারা অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা আপনার কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত অবশ্যই হতে হবে আপনাদের এবং কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপ আপনি স্পিড থাকতে হবে। এখানে মেইন যেটা দেখা হয় সেটা হচ্ছে ব্যবহারিক পরীক্ষা। আপনার এখানে তিনটা ধাপে পরীক্ষা হবে। প্রথমে হচ্ছে আপনার এমসিকিউ এবং রিটেন, তারপর ব্যবহারিক, তারপর হচ্ছে আপনার ভাইবা হবে। তো এই অফিস সহকারী কাম করে মুদ্রাক্ষরিক যদি যারা অ্যাপ্লাই করতেছেন তারা বেশি করে হচ্ছে ব্যবহারিকটার উপর গুরুত্ব দেবেন, কারণ ব্যবহারিকে হচ্ছে আপনার ম্যাক্সিমামই ফেল করে। তো ধন্যবাদ সবাইকে। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে LIKE করবেন, SUBSCRIBE করবেন এবং SHARE করবেন। ধন্যবাদ সবাইকে।